কাকা, এটা কিসের দোকান?
এটা মোবাইলের দোকান।
আচ্ছা, কী কী মোবাইল আছে?
এখানেও হ্যাঁ, এখানে বিভিন্ন কোম্পানির মোবাইল আছে।
হ্যাঁ,
এখানে লোয়েস্ট তিন তিন হাজার থেকে শুরু, তিন হাজার টাকার মোবাইল অনেক কন্ডিশন ভালো, ফোর জি মোবাইল পাবে। তো অনেক ধরনের মোবাইল আছে, দেখাও মোবাইলগুলো দেখাও, অনেক ধরনের মোবাইল আছে।
আচ্ছা ঠিক আছে, রেট
আরো আজকে ছয় সাতটা ছিল, চলে গেছে। হ্যাঁ, আর এটা যে যে যেমন যেটা নিউ কন্ডিশন মাল, একেবারে নিউ কন্ডিশন, নিউ কন্ডিশন মাল, Redmi Note Note five Pro মাত্র তিন হাজার টাকায় পাবে কাস্টমার।
ওই তো রেটটা একবার বলো। হুম, এটা এটার দাম কত?
ফোর জিবি র্যাম, চার চৌষট্টি জিবি ইসে মেমোরি।
আচ্ছা
আর কি চাই কাস্টমারের, এর থেকে কমে আর কোথায় পাবে বলুন তো?
আচ্ছা, হুম।
জেনুইন একবার কাগজপত্র সব কিছু পাবে। হ্যাঁ, এই যেমন এই যে একটা আছে আঠাইশশো টাকা দাম, রেডমি, এটাও রেডমি। আর অনেক ধরনের মোবাইল আছে। এই যে অপো আছে পঁয়ত্রিশশো টাকা, Oppo mobile four G set. এই যে একটা আছে নতুন দাম একুশ হাজার টাকা, আট জিবি র্যাম, আট জিবি র্যাম, নতুন দাম, নতুন দাম হলে একুশ হাজার। রিয়েলমি মোবাইল, এটা যদি নেয় আমার কাছ থেকে আট হাজার টাকা পাওয়া যাবে। আর কি চাই কাস্টমারের? আর অনেক ধরনের মোবাইল আছে। এই যে একটা পঁচিশশো টাকায় পাওয়া যাবে Oppo four G set mobile. অনেক ধরনের মোবাইল আছে। কাস্টমার যদি আসতে চায় কৃষ্ণপুর বালাবাড়ি মাদ্রাসা পূর্ব পাশে, আমার নম্বর তো ভিডিওতে দেওয়াই থাকবে, যোগাযোগ করবেন। অনেক ধরনের মোবাইল পাবেন আমার কাছে, দুই তিন হাজার থেকে শুরু, উপরে ফোর জি অ্যাপেল আইফোন টাইফোন সবই পাবেন আমার কাছে, ঠিক আছে?